সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্বপূর্ণ আমলসমূহ। 1, নখ ও চুল না কাটা। জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন। মনে রাখবেন, রাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত শবে কদর, আর দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ইয়মুল আরাফা, অর্থাৎ আরাফার দিন। তৃতীয়ত, বেশি পরিমাণে আল্লাহর জিকির করা। চতুর্থত, বেশি পরিমাণে তাকবীর পাঠ করা, যথাসম্ভব সাদাকা করা, অবিরত দোয়া করতে থাকা, বেশি বেশি নফল ইবাদত করা, আল্লাহ তাআলার নিকট আন্তরিকভাবে তওবা করা, সামর্থ্য থাকলে হজ ও উমরা করা, সামর্থ্যবান হলে পশু কোরবানি করা। আলহামদুলিল্লাহ, আপনি জানতে পারলেন, এখন অন্যরা জানার জন্য ভিডিওটি শেয়ার করে দেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।